আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েল, ইরান এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলি হামলায় দক্ষিণ লেবাননে অন্তত 2 জন নিহত। দক্ষিণ লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় পৃথক দুটি ঘটনায় অন্তত 2 জন নিহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলের দাবি, নিহতরা হিজবুল্লাহ সদস্য ছিলেন। একটি হামলা চালানো হয় সীমান্তবর্তী গ্রামে আইতা আস সাবাওর মধ্যবর্তী সড়কে চলমান একটি গাড়ির উপর। দিনের শুরুতে অপর একটি হামলা হয় উপকূলীয় শহর সাইদেনের দক্ষিণ অঞ্চলে চলা একটি গাড়ির উপর। দুটি হামলায় ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং 2 জন হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছে। এরপর জানাবো, ইয়েমেন পিছু হটবে না, ওয়াশিংটনের ভুল স্বীকার করে নিউজউইকের প্রতিবেদন। যুক্তরাষ্ট্র সব সময় ইয়েমেনের হুতি বিদ্রোহীদের দমন করার জন্য এডেন উপসাগরে নৌবাহিনী মোতায়েন করে রেখেছে, কিন্তু তারা এত আক্রমণের পরও হুতি বিদ্রোহীদের সামনে ধরাশায়ী। তারা কোনোভাবেই হুতি বিদ্রোহীদের দমন করতে পারছে না, বরং তাদের উপর হুতিরা ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে। এ অবস্থায় যুক্তরাষ্ট্র তাদের ভুল স্বীকার করেছে। এদিকে ইরানের শক্তির সূচকগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে আলোচনা আসতে বাধ্য করেছে বললেন ইরাকি বিশ্লেষক। মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্সটুডে জানিয়েছে, ইরাকি রাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ আলী বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করার আগে ইরান পারমাণবিক চুক্তি বাস্তবায়নের গ্যারান্টি দিয়েছিল। ইরানি পক্ষ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার প্রথম ধাপকে ইতিবাচক এবং দ্বিতীয় ধাপকেও ইতিবাচক পারস্পরিক শ্রদ্ধার পরিবেশ বজায় ছিল বলে জানিয়েছেন। তারা বলেছে, যুক্তরাষ্ট্রই ইরানের সঙ্গে আলোচনা করতে বাধ্য হয়েছে। এদিকে ইরান রাশিয়া সম্পর্ক শক্তিশালী এবং কৌশলগত বললেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। IRIB বার্তা সংস্থার বরাত দিয়ে পার্সটুডে জানিয়েছে, মস্কোয় রুশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সংবাদ সম্মেলনে ইরান পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ভ্লাদিমির পুতিনের সঙ্গে খুব ভালো এবং দীর্ঘ বৈঠক হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার একটি লিখিত বার্তা ভ্লাদিমির পুতিনের কাছে হস্তান্তর করেছি। এটি পুতিনের জন্য যেমন বার্তা ছিল, তেমনি সমগ্র বিশ্বের জন্য। এর মাধ্যমে গোটা বিশ্ব বুঝতে পেরেছে ইরান রাশিয়া তার প্রধান এবং কৌশলগত অংশীদার বলে মনে করে। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে রাশিয়ার সঙ্গে পরামর্শ করে।
এবং সর্বশেষ জানাবো, সিরিয়ায় অর্ধেকে নামছে মার্কিন সেনা। সিরিয়া থেকে মার্কিন সেনা অর্ধেকে নামিয়ে আনার ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বর্তমানে সিরিয়ায় ২,০০০-এর বেশি মার্কিন সেনা মোতায়েন রয়েছে। চলতি বছরের মধ্যেই সেখান থেকে অর্ধেকে সেনা সংখ্যা নামিয়ে আনা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলি হামলায় দক্ষিণ লেবাননে অন্তত ২ জন নিহত। দক্ষিণ লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর ড্রোন হামলায় পৃথক দুটি ঘটনায় অন্তত ২ জন নিহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলের দাবি, নিহতরা হিজবুল্লাহ সদস্য ছিলেন। একটি হামলা চালানো হয় সীমান্তবর্তী গ্রাম আইতা আশ সাবাওর রমেশের মাধ্যমে সড়কে চলমান একটি যানবাহনের উপর। দিনের শুরুতে অপর একটি হামলা হয় উপকূলীয় শহর সাইদনের দক্ষিণ অঞ্চলে চলা একটি গাড়ির উপর। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, সাইদন বাজিয়ে সড়কে ইসরায়েলি শত্রুর হামলায় একজন নিহত হয়েছে। এটি ছিল দক্ষিণ লেবাননে ইসরায়েলের টানা চতুর্থ দিনের হামলা। গত নভেম্বরে এক বছর ব্যাপী সংঘাত থামাতে অস্ত্রবিরতি কার্যকর হলেও ইরান সমর্থিত হিজবুল্লাহদের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ইসরায়েল প্রতিদিনই লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, সাইদন এলাকায় একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ যোদ্ধা মোহাম্মদ জাফর মান্না আস আদ আবদুল্লাহকে হত্যা করা হয়েছে। তাদের দাবি, আবদুল্লাহ লেবানন জুড়ে হিজবুল্লাহর যোগাযোগ ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন। গত সন্ধ্যায় সেনাবাহিনী জানায়, আইতা আল সাব এলাকায় আরেক হিজবুল্লাহ সন্ত্রাসীকে লক্ষ্য করে হামলা চালিয়ে হত্যা করেছে ইসরায়েলিরা। হিজবুল্লাহ এখনও এসব হত্যাকাণ্ড নিয়ে কোনো মন্তব্য করেনি। এএফপির এক সাংবাদিক জানান, সাইদনের হামলায় একটি ফোর হুইল ড্রাইভ যানবাহন লক্ষ্য করা লক্ষ্যবস্তুতে পরিণত হয়, যার ফলে আকাশে ঘন কালো ধোঁয়া উঠতে দেখা যায়। ঘটনাস্থলে নিরাপত্তা বাহিনীর সদস্যরা পাহারা দিচ্ছিলেন। দগ্ধ হয়ে যাওয়া গাড়ির ধ্বংসাবশেষ দেখতে আগত জনতা তখনও সেখানে ভিড় করছিল। আগুন নিভিয়ে ফেলছিলেন ফায়ার সার্ভিসের কর্মীরা। ইয়েমেন পিছু হটবে না ওয়াশিংটনের ভুল স্বীকার করে নিউজউইকের প্রতিবেদন। বর্তমানে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে মাঝে মাঝেই যুদ্ধে লিপ্ত হচ্ছে। বিশেষ করে এডেন উপসাগরে হুতি নিয়ন্ত্রিত স্থান দিয়ে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের সমর্থিত অর্থাৎ ইসরায়েল সহ পশ্চিমা মিত্রদের যদি কোনো জাহাজ চলাচল করে সেখানে মাঝে মাঝেই হামলার শিকার হতে হয়। যুক্তরাষ্ট্র থেকে বারবার এডেন উপসাগরীয় এলাকায় তাদের অতিরিক্ত নৌবাহিনী সহ অস্ত্রশস্ত্র মোতায়েন করার পরও সেখানে হুতিদের নিয়ন্ত্রিত এলাকায় কর্তৃত্ব বজায় রাখতে পারেনি মার্কিন যুক্তরাষ্ট্র, বরঞ্চ প্রতিদিন নিয়মিতভাবে মার খাচ্ছে মার্কিন নৌবাহিনী এবং সেনাবাহিনীর সদস্যরা। হুতি নিয়ন্ত্রিত এলাকায় তারা গতকালও ব্যাপক বিমান হামলা চালিয়ে 278 জন হতাহত করেছে। কিন্তু বার্তা সংস্থা এবং বিশ্লেষকের বিভিন্ন স্থান থেকে জানা গিয়েছে, তারা হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রিত এলাকায় গিয়ে মার খাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী এবং যুক্তরাষ্ট্র। তারা হুতিদের সাথে তাদের রণকৌশলে কোনোভাবেই এগিয়ে যেতে পারছে না। হুতি যোদ্ধারা সবসময় যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর উপর তাদের ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রেখেছে। বিশেষ করে তেল ট্যাঙ্কারগুলো যখন এডেন উপসাগর দিয়ে পশ্চিমাদের দেশের দিকে যায়, তখনই সেখান থেকে হুতি যোদ্ধারা এই জাহাজগুলোতে সরাসরি হামলা চালায়। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বারবার এডেন উপসাগরের নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত তারা হুতি বাহিনীর কাছে ব্যর্থ হয়েছে। হুতি বাহিনী কোনোভাবেই পিছু হটবে না, তারা যুক্তরাষ্ট্রকে শায়েস্তা করেই ছাড়বে, এমনটা বিশ্লেষণে জানা গেছে। তারা যুক্তরাষ্ট্রকে নিয়ে ভীত নয়। প্রতিবেদনে স্বীকার করা হয়েছে যে এসব হামলায় ইয়েমেন উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হওয়া সত্ত্বেও আনসারুল্লাহ বাহিনীর মধ্যে পিছু হটার টান খুব কম লক্ষণ করা গেছে। যুক্তরাষ্ট্র যতই হামলা চালাক তাদেরকে পিছু হটাতে পারেনি। ইরানের শক্তির সূচকগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে আলোচনায় আসতে বাধ্য করেছে বললেন ইরাকি বিশ্লেষক। মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইরাকি রাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ আলী বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরুর আগে ইরান পারমাণবিক চুক্তি বাস্তবায়নে গ্যারান্টি চেয়েছিল। ইরানি পক্ষ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার প্রথম ধাপকে ইতিবাচক এবং পারস্পরিক শ্রদ্ধার পরিবেশ বজায় ছিল বলে জানিয়েছে। ইরাকি বিশ্লেষক আরও বলেছেন, এই আলোচনায় ইরানি আলোচক দলের পক্ষ থেকে কোনো ছাড় দেওয়া হয়নি। যদিও এ অঞ্চলে উত্তেজনা বাড়ানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে অজুহাত রয়েছে, তবে ইরানও নিজস্ব প্রভাব এবং শক্তি রয়েছে। এই কারণে তেহরান নিশ্চিত ছিল যে ইহুদিবাদী ইসরায়েল যে কোনো হামলা প্রতিশোধ নেওয়ার ঝুঁকির কথা ভেবে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে আলোচনায় বসছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরানকে চাপ দেওয়া হয়েছে তারা যেন পিছু ওঠে, কিন্তু ইরান সরাসরি না করে দিয়েছে। তারা বলেছে তাদের লক্ষ্য অর্জন থেকে ইরান কখনোই পিছপা হবে না। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যতই প্রেশার আসুক না কেন ইরান তার পারমাণবিক কর্মসূচি বন্ধ করবে না। এবার দুই দফায় ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা হয়েছে। তবে সর্বশেষ অগ্রগতির বিষয়টি হল, রাশিয়ার সঙ্গেও ইরান এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করেছে। রাশিয়া জানিয়েছে, যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় ইরানের স্বার্থ থাকে সেই আলোচনা সমর্থন করে না রাশিয়া। ইরান রাশিয়া সম্পর্ক শক্তিশালী এবং কৌশলগত বললেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। পার্স টুডে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাঘচি রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে বৈঠককে ইরান রাশিয়া সম্পর্কে অত্যন্ত শক্তিশালী হিসেবে অভিহিত করেছেন। রাশিয়াকে প্রধান ও কৌশলগত অংশীদার বলে মনে করছে ইরান। আইআরইবি বার্তা সংস্থার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, শুক্রবার মস্কোয় রুশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ভ্লাদিমির পুতিনের সাথে খুব ভালো এবং দীর্ঘ বৈঠক হয়েছে এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা একটি লিখিত বার্তা ভ্লাদিমির পুতিনের কাছে হস্তান্তর করেছি। এটি পুতিনের জন্য যেমন বার্তা ছিল, তেমনি সমগ্র বিশ্বের জন্য। এর মাধ্যমে গোটা বিশ্ব বুঝতে পেরেছে ইরান রাশিয়াকে তার প্রধান ও কৌশলগত অংশীদার বলে মনে করে এবং গুরুত্বপূর্ণ বিষয় রাশিয়ার সঙ্গে পরামর্শ করে। সায়েদ আব্বাস আরাঘচি আরও বলেছেন, ইতিহাস সম্ভবত আর কখনোই ইরান ও রাশিয়ার মধ্যে সম্পর্ক এত ঘনিষ্ঠ এবং শক্তিশালী ছিল না। আমরা সম্প্রতি একটি কৌশলগত চুক্তি স্বাক্ষর করেছি যা ইরান রাশিয়ার মধ্যে সম্পর্ককে আরও উচ্চ স্তরে নিয়ে গেছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে যৌথ সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনার গঠনমূলক বলেও বর্ণনা করেছেন। তেহরান এবং মস্কোর সম্পর্কের উপর চলমান বিষয়াদি প্রভাব ফেলবে না। তিনি জোর দিয়ে বলেছেন, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান এবং রাশিয়ার মধ্যে অর্থনৈতিক সহযোগিতা জোরদার করা হচ্ছে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনা সম্পর্কে আরাঘচি আরও বলেন, যদিও আমেরিকার উদ্দেশ্য সম্পর্কে আমাদের মারাত্মক সন্দেহ রয়েছে, তারা যদি অবাস্তব দাবি উত্থাপন না করে তাহলে একটি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষরিত হবে, সেটির বিষয়ে আমরা একমত রয়েছি।